নমস্কার আজকের পর্ব লাবণ্য পুরাবৃত্ত লাবণ্যের বাপ অবনীশ দত্ত এক পশ্চিমী কলেজের অধ্যক্ষ মাতৃহীন মেয়েকে এমন করে মানুষ করেছেন যে বহু পরীক্ষা পাশের ঘষাঘষিতেও তার বিদ্যাবুদ্ধিতে লোকসান ঘটাতে পারেনি এমনকি এখনও তার পাঠানুরাগ রয়েছে প্রবল বাপের একমাত্র শখ ছিল বিদ্যায় মেয়েটির মধ্যে তার সেই শখটির সম্পূর্ণ পরিতৃপ্তি হয়েছিল নিজের লাইব্রেরির চেয়েও তাকে ভালোবাসতেন তার বিশ্বাস ছিল জ্ঞানের চর্চায় যার মনটা নিরেট হয়ে ওঠে সেখানে উড়ো ভাবনার গ্যাস নিচে থেকে ঠেলে উঠবার মতো সমস্ত ফাটল মরে যায় সে মানুষের পক্ষে বিয়ে করবার দরকার হয় না তার দৃঢ় বিশ্বাস যে তার মেয়ের মনে স্বামী সেবা আবাদের যোগ্য যে নরম জমিটুকু বাকি থাকতে পারতো সেটা গণিতে ইতিহাসে সিমেন্ট করে গাঁথা হয়েছে খুব মজবুত পাকা মন যাকে বলা যেতে পারে বাইরে থেকে আঁচর লাগলে দাগ পড়ে না তিনি এত দূর পর্যন্ত ভেবে রেখেছিলেন যে লাবণ্যের নাই বা হলো বিয়ে পাণ্ডিত্যের সঙ্গেই চিরদিন নয় গাঁট বাঁধা হয়ে থাকলো তার আর একটি স্নেহের পাত্র ছিল তার নাম শোভনলাল অল্প বয়সে পড়ার প্রতি এত মনোযোগ আর কারো দেখা যায় না প্রশস্ত কপালে চোখের ভাবে স্বচ্ছতায় ঠোঁটের ভাবে সৌজন্যে হাসির ভাবে সরলতায় মুখের ভাবে সৌকুমার যে তার চেহারাটি দেখবা মাত্র মনকে টানে মানুষটি নেহাত মুখ চোড়া তার প্রতি একটু মনোযোগ দিলে ব্যস্ত হয়ে পড়ে গরিবের ছেলে ছাত্রবৃত্তির সোপানে সোপানে দুর্গম পরীক্ষার শিখরে শিখরে উত্তীর্ণ হয়ে চলেছে ভবিষ্যতের শোভন যে নাম করতে পারবে আর সেই খ্যাতি গড়ে তোলবার প্রধান কারিগরদের পর্দে অবনীশের নামটা সকলের ওপরে থাকবে এই গর্ব অধ্যাপকের মনে ছিল শোভন আসতো তার বাড়িতে পড়া নিতে তার লাইব্রেরিতে ছিল তার অবাধ সঞ্চরণ লাবণ্যকে দেখলে সে সঙ্কোচে নত হয়ে যেত এই সংকোচের অতি দূরত্ববশত শোভনলালের লালের চেয়ে নিজের মাপটাকে বড় করে দেখতে লাবণ্যর বাধা ছিল না দ্বিধা করে নিজেকে যে পুরুষ যথেষ্ট জোরের সঙ্গে প্রত্যক্ষ না করায় মেয়েরা তাকে যথেষ্ট স্পষ্ট করে প্রত্যক্ষ করে না এমন সময় একদিন শোভনলালের লালের বাপ ননেগোপাল অবনীশের বাড়িতে চড়াও হয়ে তাকে খুব একচট গাল পেরে গেল নালি সেই যে অবনীশ নিজের ঘরে অধ্যাপনা ছুতোয় বিবাহের ছেলে ধরা ফাঁদ পেতেছেন বৈদ্যের ছেলে শোভনলালের জাত মেরে সমাজ সংস্কারের শখ মেটাতে চান এই অভিযোগের প্রমাণস্বরূপে পেন্সিলে আঁকা লাবণ্যলতার এক ছবি দাখিল করলে ছবিটা আবিষ্কৃত হয়েছে শোভনলালের টিনের প্যাটার ভেতর থেকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আচ্ছন্ন ননীগোপালের সন্দেহ ছিল না এই ছবিটি লাবণ্যেরই প্রণয়ের দান পাত্র হিসাবে শোভনলালের বাজার দর যে কত বেশি এবং আর কিছুদিন সবুর করে থাকলে সে দাম যে কত বেড়ে যাবে ননীগোপালের হিসাবে বুদ্ধিতে সেটা কড়াই গন্ডায় মেলানো ছিল এমন মূল্যবান জিনিসকে অবনীশ বিনামূল্যে দখল করবার ফন্দি করছেন এটাকে শীত কেটে চুরি করা ছাড়া আর কি নাম দেওয়া যেতে পারে টাকা চুরি থেকে এ লেশমাত্র তফাত কোথায় এতদিন লাবণ্য জানতেই পারেনি কোনো প্রচ্ছন্ন বেদিতে শ্রদ্ধাহীন লোকচক্ষুর অগোচরে তার মূর্তি পূজা প্রচলিত হয়েছে অবনীশের লাইব্রেরির এক কোণে নানাবিধ প্যাম্পলেট ম্যাগাজিন প্রভৃতি আবর্জনার মধ্যে লাবণ্যর একটি অযত্ন ম্লান ফটোগ্রাফ দৈবাৎ শোভনের হাতে পড়েছিল সেইটি নিয়ে ওর কোনো আর্টিস্ট বন্ধুকে দিয়ে ছবি করিয়ে ফটোগ্রাফটি আবার যথাস্থানে ফিরিয়ে রেখেছে গোলাপ ফুলগুলিও ওর তরুণ মনের সলজ্জ গোপন ভালোবাসারই মতো সহজে ফুটেছিল একটি বন্ধুর বাগানে তার মধ্যে কোনো অনধিকার ঔদ্ধত্বের ইতিহাস নেই অথচ শাস্তি পেতে হলো লাজুক ছেলেটি মাথা হেঁট করে মুখ লাল করে গোপনে চোখের জল মুছে এই বাড়ি থেকে বিদায় নিয়ে গেল দূর থেকে শোভনলাল তার আত্মনিবেদনের একটি শেষ পরিচয় দিলে সেই বিবরণটা অন্তর্জামে ছাড়া আর কেউ জানত না বিয়ে পরীক্ষায় সে যখন পেয়েছিল প্রথম স্থান লাবণ্য পেয়েছিল তৃতীয় সেটাতে লাবণ্যকে বড় বেশি আত্মলাঘব দুঃখ দিয়েছিল তার দুটো কারণ ছিল এক হচ্ছে শোভনের বুদ্ধির পরে অবনেশের অত্যন্ত শ্রদ্ধা নিয়ে লাবণ্যকে অনেক দিন আঘাত করেছে এই শ্রদ্ধার সঙ্গে অবনীশের বিশেষ স্নেহ মিশে থাকাতে পীড়াটা আরও হয়েছিল বেশি শোভনকে পরীক্ষার ফলে ছাড়িয়ে যাওয়ার জন্য সে চেষ্টা করেছিল খুব প্রাণপণেই তবু শোভন যখন তাকে ছাড়িয়ে গেল তখন এই স্পর্ধার জন্য তাকে ক্ষমা করাই শক্ত হয়ে উঠল তার মনে কেমন একটা সন্দেহ লেগে রইল যে বাবা তাকে বিশেষভাবে সাহায্য করাতেই উভয় পরীক্ষিতের মধ্যে ফল বৈষম্য ঘটল অথচ পরীক্ষার পড়ার সম্বন্ধে শোভনলাল কোনো দিন অবনীশের কাছে এগোয়নি কিছুদিন পর্যন্ত শোভনলালকে দেখলেই লাবণ্য মুখ ফিরিয়ে চলে যেত এম পরীক্ষাতেও শোভনের প্রতিযোগিতায় লাবণ্যের জেদবার কোনো সম্ভাবনা ছিল না তবু জিত হলো স্বয়ং অবনেশ আশ্চর্য হয়ে গেলেন শোভনলাল যদি কবি হতো তাহলে হয়তো সে খাতা ভরে কবিতা লিখত তার বদলে আপন পরীক্ষা পাশের অনেকগুলো মোটা মার্কা সে লাবণ্যর উদ্দেশ্যে উৎসর্গ করে দিলে তারপরে এদের ছাত্রদশা গেল কেটে এমন সময় অবনেশ হঠাৎ প্রচণ্ড পীড়ায় নিজের মধ্যেই প্রমাণ পেলেন যে জ্ঞানের চর্চায় মনটা ঠাস বোঝাই থাকলেও মনসিজ তার মধ্যেই কোথা থেকে বাধা ঠেলে উঠে পড়েন একটু স্থানাভাব হয় না তখন অপনিস সাতচল্লিশ সেই নিরতিশয় দুর্বল নিরুপায় বয়সে একটি বিধবা তার হৃদয়ে প্রবেশ করলে একেবারে তার লাইব্রেরির গ্রন্থ বুঝ ভেদ ভেদ করে তার পাণ্ডিত্যের প্রাকার ডিঙিয়ে বিবাহে আর কোনো বাধা ছিল না একমাত্র বাধা লাবণ্যের প্রতি অবনিশে স্নেহ ইচ্ছার সঙ্গে বিষম লড়াই বাঁধল পড়াশোনা করতে যান খুবই জোরের সঙ্গে কিন্তু তার চেয়ে জোর আছে এমন কোনো একটা চমৎকার চিন্তা পড়াশোনার কাঁধে চেপে বসে সমালোচনার জন্যে মডার্ন রিভিউ থেকে তাকে লোভনীয় বই পাঠানো হয় বৌদ্ধ ধ্বংসাবশেষের পুরাবৃত্ত দিয়ে অনুদ্ঘাটিত বইয়ের সামনে স্থির হয়ে বসে থাকেন এক ভাঙা বৌদ্ধ স্তূপেরই মতো যার ওপরে চেপে আছে বহু শত বৎসরের মৌন সম্পাদক ব্যস্ত হয়ে ওঠেন কিন্তু জ্ঞানেশ তুপাকার জ্ঞান যখন একবার টলে তখন তার দশা এই রকমই হয়ে থাকে হাতে যখন চোরাবালিতে পা দেয় তখন তার বাঁচবার উপায় কী এতদিন পরে অবনীশের মনে একটা পরিতাপ ব্যথা দিতে লাগলো তার মনে হলো তিনি হয়তো পুঁথির পাতা থেকে চোখ তুলে দেখবার অবকাশ না পাওয়াতে দেখেননি যে শোভনলালকে তাঁর মেয়ে ভালোবেসেছে কারণ শোভনের মতো ছেলেকে না ভালোবাসতে পারাটাই অস্বাভাবিক সাধারণভাবে বাপযাত্রার পরেই রাগ ধরল নিজের ওপরে ননিগোপালের ওপরে এমন সময় শোভনের কাছ থেকে এলো এক চিঠি প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তির জন্য গুপ্ত রাজবংশের ইতিহাস আশ্রয় করে পরীক্ষার প্রবন্ধ লিখবে বলে সে তার লাইব্রেরি থেকে গুটুকতক বই ধার চায় তখনই তিনি তাকে বিশেষ আদর করে চিঠি লিখলেন বললেন পূর্বের মতোই আমার লাইব্রেরিতে বসেই তুমি কাজ করবে কিছুমাত্র সংকোচ করবে না শোভনলালের মনটা চঞ্চল হয়ে উঠল সে ধরে নিলে এমন উৎসাহপূর্ণ চিঠির পেছনে হয়তো লাবণ্যর সম্মতি প্রচ্ছন্ন আছে সে লাইব্রেরিতে আসতে আরম্ভ করলে ঘরের মধ্যে যাওয়া আসার পথে দৈবাদ কখনো ক্ষণকালের জন্য লাবণ্যর সঙ্গে দেখা হয় তখন শোভন গতিটাকে একটু মন্দ করে আনে ওর একান্ত ইচ্ছে লাবণ্য তাকে একটা কোনো কথা বলে জিজ্ঞাসা করে কেমন আছো যে প্রবন্ধ নিয়ে ও ব্যাপৃত সে সম্বন্ধে কিছু কৌতূহল প্রকাশ করে যদি করতো তবে খাতা খুলে একসময় লাবণ্যর সঙ্গে আলোচনা করতে পারলেও বেঁচে যেত ওর কতগুলি নিজের উদ্ভাবিত বিশেষ মত সম্বন্ধে লাবণ্যর মত কি জানবার জন্য ওর অত্যন্ত উৎসুক কিন্তু এ পর্যন্ত কোনো কথাই হলো না গায়ে পড়ে কিছু বলতে পারে এমন সাহসও ওর নেই এমন কয়েকদিন যায় সেদিন রবিবার শোভনলাল তার খাতা টেবিলের ওপর সাজিয়ে একখানো বই নিয়ে পাতা উল্টাচ্ছে মাঝে মাঝে নোট নিচ্ছে তখন দুপুরবেলা ঘরে কেউ নেই ছুটির দিনের সুযোগ নিয়ে অবনেশ কোন এক বাড়িতে যাচ্ছেন তার নাম করলেন না বলে গেলেন আজ আর চা খেতে আসবেন না হঠাৎ একসময় ভেজানো দরজা জোরে খুলে গেল শোভনলালের বুকটা ধরাশ করে উঠল কেঁপে লাবণ্য ঘরে ঢুকল শোভন শশব্যস্ত হয়ে উঠে কি করবে ভেবে পেল না লাবণ্য অগ্নিমূর্তি ধরে বলেন আপনি কেন এ বাড়িতে আসেন শোভনলাল চমকে উঠল মুখে কোনো উত্তর এলো না আপনি জানেন এখানে আসা নিয়ে আপনার বাবা কি বলেছেন আমার অপমান ঘটাতে আপনার সংকোচ নেই শোভনলাল চোখ নিচু করে বললে আমাকে মাফ করবেন আমি এখনই যাচ্ছি এমন উত্তর পর্যন্ত দিলে না যে লাবণ্যর পিতা তাকে স্বয়ং আমন্ত্রণ করে এনেছেন সে তার খাতাপত্র সমস্ত সংগ্রহ করে নিলে হাত থরথর করে কাঁপছে বোবা একটা ব্যথা বুকের পাঁজরগুলোকে ঠেলা দিয়ে উঠতে চায় রাস্তা পায় না মাথা হেঁট করে বাড়ি থেকে সে চলে গেল যাকে খুবই ভালোবাসা যেতে পারতো তাকে ভালোবাসবার অবসর যদি কোনো একটা বাধায় ঠেকে ফসকে যায় তখন সেটা না ভালোবাসায় দাঁড়ায় না সেটা দাঁড়ায় একটা অন্ধ বিদ্বেষে ভালোবাসারই উল্টো পিঠে একদিন শোভনলালকে বরদান করবে বলেই বুঝি লাবণ্য নিজের অগোচরেই অপেক্ষা করে বসেছিল শোভনলাল তেমন করে ডাক দিলে না তারপরে যা কিছু হলো সবই গেল তার বিরুদ্ধে সকলের চেয়ে বেশি আঘাত দিলে এই শেষ কালটায় লাবণ্য মনের ক্ষোভে বাপের প্রতি নিতান্তা অন্যায় বিচার করলে তার মনে হলো নিজে নিষ্কৃতি পাবেন ইচ্ছে করেই শোভনলালকে তিনি আবার নিজে থেকে ডেকে এনেছেন ওদের দুজনের মিলন ঘটাবার কামনায় তাই এমন দারুণ ক্রোধ হলো সেই নিরপরাধের উপরে তারপর থেকে লাবণ্য ক্রমাগতই জেদ করে করে অবনীশের বিবাহ ঘটালো অবনীশ তার সঞ্চিত টাকার প্রায় অর্ধাংশ তার মেয়ের জন্য স্বতন্ত্র করে রেখেছিলেন তাঁর বিবাহের পরে লাবণ্য বলে বসলো সে তার পৈতৃক সম্পত্তি কিছুই নেবে না স্বাধীন উপার্জন করে চালাবে অবনীশ মর্মাহত হয়ে বললেন আমি তো বিয়ে করতে চাইনি লাবণ্য তুমি তো জেদ করে বিয়ে দিয়েছ তবে কেন আজ আমাকে তুমি এমন করে ত্যাগ করছো লাবণ্য বললে আমাদের সম্বন্ধ কোনো কালে যাতে ক্ষুণ্ণ না হয় সেই জন্যই আমি এই সংকল্প করেছি তুমি কিছু ভেবো না বাবা যে পথে আমি যথার্থ সুখী হব সেই পথে তোমার আশীর্বাদ চিরদিন রেখো কাজ তার জুটে গেল সুরমাকে পড়াবার সম্পূর্ণ ভার তার উপরে জ্যোতিকেও অনায়াসে পড়াতে পারতো কিন্তু মেয়ে শিক্ষয়িত্রীর কাছে পড়বার অপমান স্বীকার করতে জ্যোতি কিছুতেই রাজি হলো না প্রতিদিনের বাঁধা কাজে জীবন একরকম চলে যাচ্ছিল উদ্বৃত্ত সময়টা ঠাসা ছিল ইংরেজি সাহিত্যে প্রাচীন কাল থেকে আরম্ভ করে হালের বার্নার স্বর আমল পর্যন্ত এবং বিশেষভাবে গ্রিক ও রোমান যুগের ইতিহাসে গ্রোট গিওয়ান ও মারের রচনায় কোনো কোনো অবকাশে একটা চঞ্চল হাওয়া এসে মনের ভেতরটা যে একটু এলোমেলো করে যেত না তা বলতে পারিনি কিন্তু হাওয়ার চেয়ে স্থূল ব্যাঘাত হঠাৎ ঝুঁকে পড়তে পারে ওর জীবনযাত্রার মধ্যে এমন প্রশস্ত ফাঁক ছিল না এমন সময় ব্যাঘাত এসে পড়ল মোটর গাড়িতে চড়ে পথের মাঝখানে কোনো আওয়াজ মাত্র না করে হঠাৎ গ্রীস রোমের বিরাট ইতিহাসটা হালকা হয়ে গেল আর সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে অত্যন্ত নিকটের একটা নিবিড় বর্তমান ওকে নাড়া দিয়ে বললে জাগো লাবণ্য এক মুহূর্তে জেগে উঠে এতদিন পরে আপনাকে বাস্তবরূপে দেখতে পেলে জ্ঞানের মধ্যে নয় বেদনার মধ্যে